মাত্র ১০ মিনিটে ঝটপট ইফতারের জন্য সুস্বাদু ও মুচমুচে স্ন্যাক্স। ইফতারের আয়োজনে কম সময়ে সুস্বাদু কিছু তৈরি করতে চাইলে এই রেসিপিটি হতে পারে পারফেক্ট চয়েস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি স্ন্যাক্সের আরো একটি ভিডিও দেখার জন্য। এখানে বড় সাইজের দুইটা আলু আগে থেকে সেদ্ধ করে ভালোভাবে চটকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাড় ছাড়া সেদ্ধ করে রাখা মুরগির মাংস 2 কাপ, সবুজ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ, ঝালের জন্য 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিব 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া। জিরাগুলো অবশ্যই সাথে সাথে টেলে আধ ভাঙা করে তারপর ব্যবহার করতে হবে। পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুর এই মিশ্রণটি যদি একটু বেশি নরম মনে হয় সেক্ষেত্রে এখানে ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে হবে। দোকানে কেনা ব্রেড ক্রাম্বস ব্যবহার করলে খরচ অনেক গুণে বেড়ে যাবে। কম খরচে সেরা রেসিপি পেতে হলে ব্রেড ক্রাম্বস ঘরেই তৈরি করে নিতে হবে। মাত্র 2 পিস পাউরুটি ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিলেই কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে। এভাবে ব্রেড ক্রাম্বস ব্যবহার করলে হয় কি, খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, খরচটাও অনেকটা কমে যাবে, আবার বাইন্ডিং এর কাজটাও খুবই সুন্দরভাবে হবে। এরপরে একটু একটু করে মিশ্রণটি হাতে নিয়ে একটা আইসক্রিমের কাঠিতে চেপে চেপে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি আইসক্রিমের কাঠি ব্যবহার করছি, আপনারা চাইলে সাসলিকের কাঠি দিয়েও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। এরপরে এরকম একটু চেপে নিয়ে খুব ভালোভাবে একটা আইসক্রিমের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনোভাবে শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। একইভাবে সবগুলো কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এখন পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, সেই সাথে দিব সামান্য পরিমাণ লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ রাঁধুনি মশলা। এবার পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেব। অনেক বেশি ভারী করে গোলানোর কোনো প্রয়োজন নেই, পাতলা করে গুলিয়ে নিলেও কিন্তু হবে। তবে আমি যে পরিমাণ পাতলা করেছি তার চাইতে আরও একটু ঘন করেও কিন্তু আপনি গুলিয়ে নিতে পারবেন। এবার স্ন্যাক্সের শেপগুলো ব্যাটারে ডুবিয়ে নেব, তারপরে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিতে হবে যেন কোনো অংশ বের হয়ে না থাকে। দোকানের কেনা ব্রেড ক্রাম্বসের থেকে ঘরে তৈরি ব্রেড ক্রাম্বসের টেস্ট আমার কাছে অনেক গুণে বেশি মনে হয়, তাই বেশিরভাগ রেসিপিতেই আমি ঘরে তৈরি ব্রেড ক্রাম্বস ব্যবহার করে থাকি। একে একে সবগুলো কিন্তু ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন চাইলেই 1 মাস সংরক্ষণ করতে পারবেন। এ কথাটি আমি বলবো না, কারণ ব্রেডের গায়ে যতদিনের ডেট লেখা থাকবে আপনি ঠিক ততদিনই এই খাবারটি সংরক্ষণ করতে পারবেন। আর যদি ঘরে তৈরি ব্রেড ক্রাম্বসটা ব্যবহার না করেন, দোকানের কেনা ব্রেড ক্রাম্বস ব্যবহার করেন, সেক্ষেত্রে সেই ব্রেড ক্রাম্বসের ডেট অনুযায়ী কিন্তু আপনাকে এটা সংরক্ষণ করতে হবে। ভাজার ক্ষেত্রে তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে প্রতিটি নাস্তা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সহজ উপায়ে ঝামেলাহীন এই রেসিপিটি ইফতারের টেবিলে আনবে ভিন্ন মাত্রায় স্বাদ ও উপভোগের আনন্দ। আশা করি ছোট ছোট এই ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। স্ন্যাক্সগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে মাত্র 6 থেকে 7 মিনিটের মতো। যখন এরকম সুন্দর একটি কালার চলে আসবে আর বুদবুদ অনেকটাই কমে আসবে, তখন কিন্তু তেল ঝরিয়ে নামিয়ে নেওয়ার পালা। দেখে তো নিলেন কতটা সহজেই মাত্র ১০ মিনিট সময় হাতে নিলেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আবারও সহজ আর নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।